এই ইনামুলি বাড়িগুলো ইনামুলি বাড়ি তরকারি খাইছি।
লাইভ চালু হয়েছে,
কি করেন আপনি?
কমেন্ট না করলে হইব?
লাইভ চলতে আছে, লাইভ রান্নার প্রবাসীদের গল্প চলতে আছে এখানে। আসলে প্রবাসীরা কি না পারে, এই যে যে মাইয়াগুলো আসলে বিয়ে করতে চায় না, প্রবাসী পোলা পায় না, ওই মাইয়াগুলো দেখাইতে আসি যে দেখো এরকম কচি কচি পোলা ফাইন কত সুন্দর রান্না করে। দেন বয়স ভাই মশলাগুলো দেন, দেন সমস্যা নাই।
দেন আপনি একটু।
যে এখানে কাশ্মীরি রান্না হলতে আছে, এটা হলো এই উগান্ডার আদমি, যদিও পুরো চেহারাটা দেখানো যাইব না। ওই
কি সমস্যা?
ওলান ধরে লাড়া দিছে রে। এ খারাপ খারাপ কথা কইও না, এখানে রান্না বান্না চলতে আছে, লাইভ চলতে আছে,
রান্না করি।
লাইভে কমেন্ট করে দেবো।
লাইভে আইতে আছে লোকজন। হপায় লাইভ চালু করলাম না, একটু সময় লাগবো। আজকে ঠান্ডা তো, এই জন্য খালি খিচুড়ির আয়োজন। এখানে খিচুড়ি শুরু হইতাছে। এই যে খিচুড়ির জন্য তরকারি, ওইদিকে দেওয়ার খিচুড়ির আয়োজন, ওই পাশে খিচুড়ি, মানে ভরপুর আয়োজন। মরিচ একটু বাড়াই দিয়েন কেন।
গুঁড়া মশলা
হ্যাঁ,
এখন না, এখানে কি এখানে কিছু দেওয়া লাগবো? কি
ওটা বানানো মশলা না, জিরার গুঁড়া
জানি না, জানি না।
দেন একটু। আমার একটা মশলা বানানো মশলা আছিল, ওই মশলাটা কই গেছে কবে কেটা না, ওটা
থাম্বনেল দিয়ে আমি
জিরা গো,
এটা কি জিরা আমার বানানো আছে, বানানো জিরা আছে।
জিরা না,
মশলা
এটি জিরা, এটি জিরা,
কোনটা? এটাই।
এটি রাখছি। এটা এক মশলা আর এটা এক মশলা, এটা অল্প দিছি, এটা জিরা।
আচ্ছা, লাগে লাগে লাগলে একটু পানি দেবো, সমস্যা কি? এর লেগে তো আগে ভাজ্যা লইছি।
এই যে রান্না চলতে আছে, আমগো রান্নার একটা হরদম চলতে আছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই রান্না শিখে যাবেন, প্রবাসী রান্নার স্টাইলটা দেখে যাবেন। <laughs> যারা যে মাইয়াগুলা প্রবাসী ছেলে বিয়ে করতে চায় না, এই মাইয়াগুলার লেগে এই লাইফটা আসলে করা। যে প্রবাসী ছেলেরা দেখো সব পারে, রাইতের 10টার পরে ইয়া রান্না করে কত সুন্দর কইরা। এর লগে আমার ওস্তাদ আছে, উনি হইছেন আমাদের ওস্তাদ। ওস্তাদের দেখানোর জন্য সবাই দিব একটু পানি।
এই রান্নাটা খুব ভাইরাল হবে, বুঝছেন?
এই হইছে আমাদের ওস্তাদ। ওস্তাদ কই? এই হইছে আমার ওস্তাদ।
লাইভে গেছেন?
হ্যাঁ, আজকে তো লোকজন নাই, কারণ আজকে ডিউটির দিন। ওই যে গেছে শনিবারে ঢুকছিলাম, ওরে ভাই এন প্রচুর লোক। লোক আইলে পরে আপনার ডাকমু, আপনি এলাকায় থাকবেন, বিড়ির প্যাকেট আপনার লেগে আমি লই আমু, টেনশনের কারণ নাই। আর আমার ওস্তাদ না থাকলে মজা হয় না।
কষুক পানিতে, একটু হালকা পানি দেন, হালকা একটু দেন, কষুক।
হ্যাঁ, আর একটু দিমু।
হ্যাঁ কষুক, তারপরে পানিতে ঝোল পরিমাণ করে দিবেন। ওকে।
আমার নেটে বাইরাম বাইরাম করে, বুঝছেন?
আপনার এই সমস্ত মোবাইল এটা হয়
আমার আইফোন নাই, আমি আইফোন কিনবো সামনের মাসে। আমার পেমেন্টটা বাই করে আবার আইফোন কিনবো। আমার পেমেন্ট বাইরে না সামনের মাসে, পরে আমি আইফোন 16 প্রো ম্যাক্স কিনতেছি, দাঁড়ান।
ছাড়ছে নাকি দেন ওইটা। এই যে যারা যারা এখন বর্তমানে লাইভের সাথে যুক্ত আছেন তাদেরকে বলতেছি কি, আমার 2-3টা না এটা বেশি হয়ে যায়, একটা হলে যেতে পারে, 2-3টা হলে বেশি হয়ে যায়। ওই যে আমরা রান্নার আয়োজন করতে আসি, ধন্যবাদ আনছি, একজন আইয়া বড় ভাই চাইলো, কয় কি ভাই 2-3টা গাছ দেন, কিন্তু আমি কইলাম ভাই যদি আপনি একটা গাছ নেন তাহলে নিতে পারেন, কিন্তু এর পরে হ্যাঁ জোর করে আজ কইতাছে আমার 3টা লাগবো। এই যে আমার 3টা ধনিয়া পাতা গাছ লয়ে গেছে। এই দেখেন আমি রান্নার সব ব্যবস্থা করছি, এখান থেকে 3টা ধনিয়া পাতার গাছ। আর আমার ওস্তাদ যে এখানে আছে, ওস্তাদ দিয়ে আপনাকে গান শোনাইবো। এই যে আমার ওস্তাদ, ওস্তাদের নিয়ে একটু আসরে বসমু, এই সময় পাইতে আছি না, কারণ ওস্তাদ
আরেক মিডিয়া আছে লোকে।
ওস্তাদের পিছে আবার আছে হইলো সেই আপেল ভাই আছে।
এই যে আপেল ভাই, আপেল ভাই,
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোত্থেকে দেখতেছেন, লাইভটি শেয়ার করবেন। আর এই যে প্রবাসীদের গল্পটা দেখে যাবেন যে আসলে এদের জীবন গল্প।
এই যে শাহিন ভাই
এই যে শাহিন ভাই আবার এমন একটা জিনিস চাইছে যা লাইফের সামনে বলা যাবে না, এটা হলো কথা। শাহিন ভাই আমাদের শ্রদ্ধেয় মুরব্বী।
গাইডলাইন ভঙ্গ হইব।
হ্যাঁ, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই প্রবাসীদের রান্নার যে লাইফ স্টাইলটা এটা দেখা যাবেন যে প্রবাসীরা কিভাবে রান্না করে, কিভাবে কি করে, যে আমরা আসলে যে সব করতে পারে, প্রত্যেকটা প্রবাসীর দ্বারা সবই সম্ভব, তার প্রমাণ জ্বলন্ত প্রমাণ। এই দেখেন সারাদিন ডিউটি করে আইয়া রান্নার জন্য কিভাবে হইচই করতে আছে, যদিও কেউ মুখ দেখানো যাইব না, কারণ এখানে সবাই
সবাই।
হলো মনে করেন খালি গায়ে আইছে, এই জন্য
আরে সব আমাকে দেখলে সমস্যা নেই,
না, এখানে নিয়ম নীতি ভঙ্গ হইব,
কেউ আগলাই পায় না, সবাই সবাই বেড়া পড়ে আছে, সমস্যা নেই।
লাইভের নিয়ম নীতি আছে।
আপনি
এই যে আমার স্রোত, এই হলো আমার শ্রদ্ধেয় বড় ভাই, যে রান্নার স্মার্ট বাবুর্চি। উনি প্রচুর পরিমাণে, যদি দুঃখের বিষয় উনির বয়সটা একটু ওভার হয়ে যাইতে আছে, কিন্তু মেয়েরা বিয়ে করতে চাইতেছে না খালি প্রবাসী দেখে, কিন্তু উনি যে সেই লেভেলের একজন বাবুর্চি এটা কিন্তু মেয়েরা জানে না। ওই মেয়েদেরকে বলতে আছি যে খারাপ কথাই বলছি, যে মেয়েরা রান্না করতে জানো না এরা এই যে এর লগে যোগাযোগ করতে পারো।
আমার লগে যোগাযোগ করতে
এই দেখো কি সুন্দর করে রান্না চলতে আছে, প্রসেসিং। এই যে আজকে ঠান্ডা তো প্রচুর ঠান্ডা, খিচুড়ির আয়োজন ভরপুর ভাবে সব জায়গায় হইতে আছে। আমারও খিচুড়ির বেশি ব্যবস্থা চলতে আছে, এদিকে এইখানে খিচুড়ি হইতে আছে। দুঃখের বিষয় ভাই, কারেন্টের রান্না একটু 19-20 হইব। আর যারা যারা কারেন্টের চুলায় রান্না করেন নাই কখনো, ওরা ওই ধরনের ভিডিওটা দেখবেন যে দেখেন আমরা কিভাবে কারেন্টের চুলায় রান্না করি। এখানে কারেন্টের চুলায় রান্না করা চলতে আছে। কারেন্টের চুলায় কে কে রান্না করার অভিজ্ঞতা আছে কার কার অবশ্যই কমেন্ট করবেন আর বলে যাবেন। যারা এই যে প্রবাসী লাইফস্টাইলটা জানতে চান, বুঝতে চান, অবশ্যই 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 আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যে প্রবাসী জীবনের স্টাইল, লাইফ স্টাইল সম্পর্কে জানতে চাইলে আসলে প্রবাসী দ্বারা কি সম্ভব না সম্ভব। এই দেখেন কত সুন্দর একটা ছেলে সারাদিন কাম করে আইসা এখন রান্না করার প্রস্তুতি নিতে আছে, টমেটো কাটতে আছে, এই করতে আছে।
ওই যে আবার আরেকজন কয় আমি কি শুরু করছি, এরা কি আসলে বুঝে না যে আমি কোন জায়গা আছি। আমি চাইতে আছি এটাই যে আমি কি করতেছি এটা আমার ভাই ব্রাদার যারা আছে, ফলোয়ার যারা আছে এরা দেখুক। শুধুমাত্র এই কারণেই আমি লাইভে আসা, যে আপনাদের একটু শেয়ার করাই লক্ষ্য আমার, অন্য কিছু না, যাতে আপনারা প্রবাসে যারা আসতে চান তারা জানতে পারেন, বুঝতে পারেন এই বিষয়গুলো, যে আসলে প্রবাস জীবনটা কতটা কষ্টের, ভয়ানক হয় বা কত পরিশ্রম করতে হয়। এই শুধুমাত্র এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি লাইভে আসছি। অবশ্যই লাইভটা ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, হরদম ওই যে ওই জুয়েল আবার ওই এই যে আমাদের সি লেভেলের একজন বড় ভাই, রান্নায় কিন্তু স্মার্ট, কিন্তু দুঃখের বিষয় হের রান্না হে ছাড়া কেউ খাইতে পারে না, এই জন্য হেরা দিয়া খালি ধোয়ায়, হেরা দিয়া সবাই ধোয়াইতে আছে, রান্না করায় না, বুঝছেন? যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতে আছেন, এই যে প্রবাসী লাইফ স্টাইল, এটা সম্পর্কে ধারণা না থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন ধারণা নেওয়ার জন্য। আর একটা লাইক দিয়ে যায়। এই যে আর একটা আমাদের ভাই, ও এক দেখেন পুরো নায়কের মতো ভাইটা, কিন্তু লেবু কাটে হোগা বাইলে। এই ছেলেটার জন্য একটা মেয়ে দেখেন সবাই, আমরা আরে বিয়া দেব। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় উনি বিয়া দিতে পারতেছি না একটা কারণে, উনি প্রপারলি রান্না শিখে না, এখনো কাটাকাটি রেস্টুরেন্টে আছে, ঠিক আছে, চাকুল ডাবালে ধরছে। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, এটা সবাই রিকোয়েস্ট থাকবো। আর আমাদের এই যে
লাইক শেয়ার কমেন্ট তিনটা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে থাকতে হইব।
এটা তাড়াতাড়ি উঠে গেল।
এটা হলো আমাদের কেসিং।
এখন খিচুড়ি দেয়ছে, এখন খিচুড়িটা দেন, এখন খিচুড়িটা এরা বাবুর্চি 11 জন।
কি খাওয়া?
দাদা আপনি এমনি কথা বসাইলেন।
হ্যাঁ, এই যে মুরগি প্রসেসিং চলতে আছে, এরপরে গরু, এই যে আমার ভাই প্রসেসিং রেডি, ঠিক আছে। এরপরে হবে খিচুড়ি, এই যে খিচুড়ির আয়োজন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই এই যে প্রবাসীদের যে কারেন্টের চুলার রান্নার যে অভিজ্ঞতা কার কার আছে অবশ্যই বলে যাবেন, না বলতে পারলে অবশ্যই দেখা যাবেন যে হ্যাঁ প্রবাসীরা কিভাবে রান্না করে, প্রবাসীদের লাইফ স্টাইল জীবন সম্পর্কে একটু ধারণা নেওয়া যাবেন।
ভাই, আপনি ছুরি করে রাখছেন।
ওই যে
ওটা পরে একটা দিলাম, ওটা করে রাখছেন।
ফয়েজ ভাই, এই গিয়াস ভাই, একটা টমেটো সাইরান করে এর মধ্যে দিয়ে দেন।
হান্ডি পাতেন না, এই আমার আল্লাহ
কি আনতে চাই?
লাগা দিলেন। এটা ওটা ফ্রিজটা লাগবে তো।
রান্নার হড়জড় চলতেছে, রান্নার হড়জড় চলতেছে। সাইরেন করেন, আর কিছু করা লাগবে না। হয়েছে, দিয়ে দেন, ওই খালি সাইরেন করে দিলেই করলে যাবে।
লাইভ আইজাস আপনার
আমরা আছি মরিশাস প্রবাসে। মরিশাস প্রবাসে যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন।
কমেন্ট করে না দাও
এটা হলো এই যে আমার এক বড় ভাই টাকলা বড় ভাই রিকোয়েস্ট।
বড় ভাই রিকোয়েস্ট। এই দেখছো, আপনি তো মান সম্মান আমার সব ডুবাই দিবেন।
না না, বিষয়টা হলো কি, বিষয়টা কি জানেন, বর্তমান যুগে টাকলা পোলাপাইনের প্রতি মেয়েদের আকর্ষণ বেশি থাকে, এই জন্য আপনার
ইয়ে মায়া দেন এলাকা মায়া দিচ্ছে।
বাহ, তাও ভালো।
নামটা কইছি। এই যে ওরা এরা তো দেখা নাই যাচ্ছে।
আমার তো হয় না।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই
দাদা আমরা আমার বসালে দাদা
প্রবাসীদের লাইফ স্টাইল সম্পর্কে কোনো ধারণা থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। যদি না থাকে আপনারা ধারণা নিয়ে যাবেন কিভাবে কারেন্টের চুলায় রান্না করতে হয়, ওই অভিজ্ঞতাটা নিতে পারেন। কঠিন মাইর ওই বয়স,
বানাও বানাও।
গরুতে কালার হ্যাঁ না
কিছুটা আরো কম দেন, সমস্যা নাই।
দেবো
ওই না, এ না, ওই না,
না
কালা লাগে হালকা একটু কমে
কি এখন তাহলে গল্প না, গল্প কিন্তু এখন তাহলে ওই কষানির স্বাদটা তো আইব না, দরকার নাই, লাগবো না।
সেদিন বলো যে
বেশি হইব দেখে তো আমি আপনার কইছি আগেই, আপনি তো আগে দেন নাই।
বাগান দিবেন না
না, বাগার লাগবো না, বাগার তো আগে দিয়ে দিছি। এই কটা ওখানে দিয়ে দেন, ওই চাল লাগবো না, দিয়ে দেন।
ঠিক আছে,
হ্যাঁ এখন ঠিক আছে,
ঠিক আছে না এটা?
হ্যাঁ এখন হইব। ভরপুর রান্না চলতেছে, এখানে খিচুড়ি, এখানে মুরগি, এখানে মুরগি, ওখানে গরু, মাঝখানে খিচুড়ি, সবই হচ্ছে কারেন্টের চুলায়। যাবে যাবে যাবে, সমস্যা নাই, যাবে।
ভিডিও বানাও।
খাবারটা বানাইবা লাস্ট করে, হ্যাঁ খাবার না লাস্ট করে খাবারটা আমি তো লাইন দিই খাইতে এটা পুরো পোষা টমাটো পেঁয়াজ মরিচ খাইতে সুন্দর করে।
বিশেষ করে আর একটা কাম আছে, এটা ঠান্ডা মাথায় পরে করলেও সমস্যা নাই, সেটা হলো দুনিয়া পাতা কটা বাচ্চা ধুয়ে রাখা।
বাড়িতে দিব না মামা, টমাটো না
এটা অটো লাইন মনে হয় না?
বিয়ে
অটো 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 কমে না, কমে।
অটো অটো কারেন্টের চুলায় রান্না চলতেছে। কারেন্টের চুলায় কে কে রান্না করছেন, কার কার অভিজ্ঞতা আছে?
না কাম আছে, কাম তো
অভিজ্ঞতা থাকলেও জানাবেন, না থাকলেও জানাবেন।
আমার এই যে সুমন ভাই জিজ্ঞাসা, আমি নিজে কি আমার কোনো স্পেশালিটি পাক নাই। আজকে পাকের ম্যানেজার হলো এই যে আমার ফয়েজ ভাই, এর একটু হেল্প করার জন্য আইছি।
এত আবার আইটেম আছে, এরা আবার দেন গেছে এত এমনি
না লাইভের মধ্যে কথা কইতে হয় না।
বয়স ভাই দুনিয়ার লোকজন আমাকে না আমাকে দেখান
না এই এক বড় ভাই কমেন্ট করছে যে আমি কি রান্না করি, আমি আসলে কিছু রান্না করতে আসি না, রান্না করতে আসে ফয়েজ ভাই, এর একটু হেল্প করতে আসি। এই যে আর এক বড় ভাই চলে আইছে রান্না করার জন্য কারেন্টের একটা চুলা নিয়ে। এই ফয়েজ ভাই, ফয়েজ ভাই আপনার লাইনটা খুলে এটা ঢুকান, হেরে ওই সাইড ছেড়ে দেন, কেন সমস্যা নাই, দিয়ে এই দিকে আগানো। হ্যাঁ হেরে ওই টেবিল উঠে কোন, আপনি ওই টেবিলে ওঠেন, ওদিকে লাইনটা খুললে হইব, মানে জায়গা আছে।
আরে বোধহয় খালি লাইনটা খোল।
ভরপুর রান্নার আয়োজন আজকে, ভরপুর রান্না।
লোক 6 জন 10 জন।
কিন্তু বিষয়টা হলো আজকে ডিউটির দিন এত রান্নার হৈরজোর পড়ার উদ্দেশ্যটা কি, এটাই বুঝলাম না। বর্তমানে আসতে 5-6 জন
ছয়জন লোকের কাছে 100 জনের সাথে।
আইয়ে যায়, আইয়ে যায়, আপ ডাউন না। এটা শনি রবিবার হলে লোকজন ভরপুর পাওয়া যায়। তাছাড়া এই এই এরকম নায়ক দেখলে শনি রবিবারে ও পুরা মাইয়ারা পোলারা সব আইয়া রেডি থাকে।
লাইভ করলে টিকটক লাইভ করতে হবে, টিকটক লাইভ করতে।
টিকটক লাইভ করে লাভ আছে? তো পয়সা দিব আমারে, তো পয়সা দিব দেখেই তো করি।
আইবো।
এখন উড়াইতে পারে নাই, তো সৌভাগ্য হয় নাই, তবে হয়ে যাব।
শীঘ্রই এরকম আশাবাদী।